নদিয়া চাকদহের বিষ্ণুপুর হাই স্কুল ফর গার্লসের ছাত্রী চিত্রাঙ্গদা সরকার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলা বিভাগে 90% নাম্বার পেয়ে বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করেছে। তার প্রাপ্ত নম্বর 450। তার এই সাফল্যে বিদ্যালয়ের শিক্ষিকারা সহ গৃহশিক্ষক এবং পরিবারের সকলেই কৃতি ছাত্রী চিত্রাঙ্গদা সরকারের প্রশংসা করেছে এবং প্রত্যেকেই খুশি। কি বলছেন এই প্রসঙ্গে চিত্রাঙ্গদা, কী বা বলছে তার শিক্ষক শিক্ষিকারা এবং বাবা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
আমি এবছর উচ্চ মাধ্যমিকে এই বিদ্যালয় থেকে কলা বিভাগে সর্বোচ্চ নম্বর পেয়েছি। আমার প্রাপ্ত নম্বর 450, 90%। তো আমার এই সাফল্যের পেছনে অবদান অবশ্যই বিদ্যালয়ের একটা বিশাল বড় অবদান আছে। প্রত্যেকটা ম্যাম ভীষণ সাপোর্ট করেছিলেন। ইনফ্যাক্ট যখন টেস্টে একটু কম আসলো তখন ওনারা হতাশ হননি, আমার উপর বিশ্বাস রেখেছেন এবং সেই বিশ্বাস থেকে আজকে এই রেজাল্ট।
গৃহশিক্ষক ছিল?
হ্যাঁ, অবশ্যই আমার গৃহশিক্ষক ছিলেন। গৃহশিক্ষক ছিলেন চারজন। প্রথমত নাম নেব লক্ষণচন্দ্র স্যারের। উনি আমার তিনটে সাবজেক্টের টিচার ছিলেন। উনি খুবই ভালো পড়িয়েছেন। পড়ানোর সময় মনে হয়নি যে পড়ছি, মনে হয় গল্পের মধ্যে দিয়ে সব কিছু শিখিয়েছেন। তারপরে আমার সবথেকে বেশি নাম্বার উঠেছে ইংলিশে। আমার ইংলিশে আমি যার কাছে পড়েছি, বিগত 6 বছর ধরেই পড়ছিলাম ক্লাস 7 থেকে, প্রহ্লাদ পাল। মানে ওই দাদা এত সাহায্য করেছে, মানে আমার মনের মধ্যে যে বিশ্বাসটা যেটা হারিয়ে গেছিলো মাধ্যমিকের পরে, সেটা ওই দাদাই আমাকে আবার নতুন করে শিখিয়েছে যে না, পারতে হবে, করতেই হবে। মানে আমার নিজের ওপর অতটা বিশ্বাস ছিল না যতটা ওই দাদা আমাকে বিশ্বাস করেছে। তারপরে আমার সংস্কৃত স্যার ছিলেন বলাই অধিকারী, উনিও খুব ভালো পড়িয়েছেন, সাপোর্ট করেছেন। মানে একদম, মানে উনি সবসময় একটা কথা বলেন, পড়াশোনা হচ্ছে জলবৎ তরলং, একদম জলের মতো সোজা, বুঝলেই সবটা পারা যায়, আর পারলে লিখে আসা কোনো ব্যাপার না। তারপরে বাংলা শিক্ষক ছিলেন, বাংলা শিক্ষক হচ্ছেন প্রকাশ মোদক, উনিও খুবই ভালো পড়িয়েছেন।
কতক্ষণ পড়তে? কতক্ষণ পড়তে?
পড়তাম আমি, মানে আমি ওরকম নির্দিষ্ট কোনো টাইম ছিল না, তবে যখন মনে হতো যে না এখন সব কিছু বাদে পড়ার সময়, পড়াটা রেডি করতে হবে, দিন শেষে ওইটুকুই পড়তাম আমি।
আগামী দিনে কি হতে চাও?
আমি আগামী দিনে কলেজের প্রফেসর হতে চাই, এটাই আমার ইচ্ছে। এখন ওই ইচ্ছে বা ওই লক্ষ্য হিসেবে এগিয়ে যেতে চাইছি।
তোমার নাম?
আমার নাম চিত্রাঙ্গদা সরকার।
ওর একটা বিশেষ উদ্যম তো ছিলই এবং বিশেষভাবে লেখাপড়া করতো এবং মাস্টারমশাইদের বিশেষ সহযোগিতা, স্কুল এবং গৃহশিক্ষক যারা ওকে বিশেষভাবে সহযোগিতা করেছেন তাদের ঋণ অনস্বীকার্য। এবং তারা বিশেষ করে আমাদের ওকে ইংরেজি পড়িয়েছিলেন আমাদের পালবাবু, কী নাম রে, প্রহ্লাদ পাল মহাশয়, আর আমাদের লক্ষণচন্দ্র মহাশয়, আমাদের বলরাম বলাই অধিকারী মহাশয় এবং আমাদের প্রকাশ মোদক, এরা বিশেষভাবে এদেরকে সহযোগিতা করাতেই ও এইরকম সাফল্য অর্জন করতে পেরেছে এবং আগামীতেও পারবে বলে এটা আমার দৃঢ় বিশ্বাস।
প্রথমে বলি, ওর শুরুটা যখন আমি একাদশ শ্রেণীতে পড়াতে এসেছিলাম তখন থেকে বুঝতে পারছিলাম যে ওর বিষয়গত জ্ঞান ভালো আছে এবং হাতের লেখাটাও খুব পরিষ্কার, বানানটাও খুব শুদ্ধ হয়। এবং তখন থেকেই আমারও একটা বাসনা ছিল যে ওকে একটু স্ট্যান্ডার্ডিটি জায়গায় আনা যায় কি না। এবং এটা আরও অনুপ্রেরণা পেলাম যখন গার্লস স্কুলের ম্যাডাম বিশাখা ম্যাডাম, তিনি আমাদেরই হিস্ট্রি, সেই কারণে উনিও একদিন আমাকে বলেছিল যে লক্ষণ, শুনেছি তুমি পড়াচ্ছ, তা একটু দেখো না আমাদের গার্লস স্কুলে একটু স্ট্যান্ডার্ডিটিটা করা যায় কি না, তোমাদের উদ্যোগ থাকুক, আমরা তো চেষ্টা করি, তাও তোমরা গৃহশিক্ষক সেই কারণে। এবং আমার খুব ভালো লাগছে এই কারণে এদের বাড়িতে পড়াতে এসে, ওর নাম চিত্রাঙ্গদা সরকার, ওর বাবার যে ভাবনা চিন্তা তখন থেকে বুঝতে পেরেছিলাম যে এই মেয়েটা আরও ভালো রেজাল্টের দিকে যাচ্ছে। এবং তার সঙ্গে আরও দুটো মেয়ে এদের সঙ্গে পড়তো, একটা খুশি বিশ্বাস এবং তানিয়া পাল, ওরাও 400-র ওপরে পেয়েছে। খুব ভালো লাগছে, এরাই তিনজনই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আমার কাছে তারা পড়তেন গার্লস স্কুলে, ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ 400-র ওপরে তিনজন। আর চিত্রাঙ্গদা খুব সম্ভবত বোধহয় গার্লস স্কুলে এই প্রথমই 450 পেয়েছে এবং আরও ওর ভবিষ্যৎ উজ্জ্বলতর হোক এটা চাই, এবং ওর যা বাসনা সেটা আরও এগোক সেটাই চাই।
ভালো রেজাল্ট করেছে চিত্রাঙ্গদা, 90% মার্কস পেয়েছে এবং চিত্রাঙ্গদার উপরে আমাদের সকলের ভরসা ছিল যে ও এরকমই একটা রেজাল্ট করতে চলেছে। মাধ্যমিকে 425, সেখান থেকে উচ্চ মাধ্যমিকে একেবারে 90%। এই জার্নিটা কখনোই সহজ ছিল না ওর কাছে, কিন্তু ও এই বিষয়টাকে করে দেখিয়েছে। এছাড়াও অন্যান্য ছাত্রীরাও ভালো রেজাল্ট করেছে। আমাদের 90% পেয়েছে একজন, 80%-এর ওপরে রয়েছে তিনজন, আর 70 থেকে 80%-এর মধ্যে রয়েছে ছজন, 60%-এর বেশি মার্কস পেয়েছে 12 জন। আর সার্বিক রেজাল্ট ভালোই, তবে আগামী দিনে যদি আমাদের মেয়েরা আমাদের স্কুলেই থাকে এবং আমাদের স্কুলেই ভর্তি হয় আর্টস নিয়ে, যেহেতু শুধুমাত্র আমাদের কলা বিভাগই রয়েছে, তাহলে আমরা আশা রাখি যে আমাদের রেজাল্ট আরও ভালো হবে। আর চিত্রাঙ্গদাকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।